বাংলাদেশে তিনশো এমপি মহোদয়ের মধ্যে অন্তত অন্যতম আপনারা আমাকে বেছে নিতে পারবেন। এবং আমি এটাও ঘোষণা করছি মহান আল্লাহকে সাক্ষী রেখে যে কোনো ধরনের টেন্ডারবাজি, দুর্নীতি, চাঁদাবাজি এই ধরনের কাজ তো দূরের কথা, আমার প্রতি মাসের যে আল্লাহ যদি আমাকে এমপি করায়, প্রতি মাসের যে সম্মানী এমপি সাহেবের যে বেতনটা এই দুই আসনের সবচেয়ে গরিব মানুষের মধ্যে আল্লাহকে সাক্ষী রেখে আমার মরহুম বাবা মায়ের নামে কসম করে আমি বলছি আমি সেটা দিয়ে দেব। একটি মাসের এমপির বেতন কিংবা ভাতা আমি আমার বাসায় নেব না। আমি আমার ঘর এখনো করিনি। যতদিন পর্যন্ত কবিরহাট কোম্পানিগঞ্জের কোনো মানুষ গৃহহীন থাকবে, একজন এমপি হিসাবে আমি ঘর করব না। এবং বাংলাদেশের স্বাধীনতার পর থেকে এখনো পর্যন্ত রাস্তার পচা গলা বেওয়ারিশ মানুষদের একটি বেওয়ারিশ হাসপাতাল, মেডিকেল কলেজ কিংবা স্থাপনা কিছুই হয়নি। সরকার কিংবা বেসরকারিভাবে কেউ এগিয়ে আসেনি। সব তেলের মাথায় শুধু তেল দিতে আসে, কোনো গ্রুপ অফ কোম্পানিও এগিয়ে আসে নাই। এই নোয়াখালীতে কথা দিয়ে যাচ্ছি, সংসদ থেকে পদত্যাগ করে চলে আসব, আর না হলে এই বাংলার মাটিতে বেওয়ারিশদের জন্য, সারা বাংলাদেশের বেওয়ারিশ মানুষদের জন্য একটি বেওয়ারিশ মেডিকেল কলেজ স্থাপন করে ছাড়বো ইনশাআল্লাহ।